ਤੂੰ ਮੁੰਡਾ ਬਿਲਕੁਲ ਦੇਸੀ ਹੈ, ਮੈਂ ਕਟਰੀਨਾ ਤੋਂ ਸੋਹਣੀ ਮੈਂ। ਮੈਂ ਫੈਡ ਅਪ ਹੋ ਗਈ ਹਾਂ ਮੁੰਡਿਆਂ ਸੁਣ ਸੁਣ ਕੇ ਤੇਰੇ ਦੁਖਣੇ ਵੇ। ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ।
আমরা কিন্তু কখনোই কোনো টপ ক্লাস এ গ্রেডের নায়িকাকে অন্য কোনো নায়িকার গানে নাচতে দেখি না। যে কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠান কিংবা যাই বলি না কেন, তারা কিন্তু নিজেদের গানে নিজেরাই নাচে। কিন্তু এবার তামান্না ভাটিয়ার মতো বলিউডের বর্তমান সেন্সেশনকে দেখা গেল এইবার ক্যাটরিনা কাইফের গানে নাচতে। দুইজন নায়িকাই নাচের বেলায় একদম টপ নচ। দেখা যাক এই দুইজন একই গানে কে কত সেরা নেচেছে, সেই সাথে তাদের মোস্ট ভিউড নাচের গান কোনগুলো।
ਨਸ਼ਾ ਜੇ ਤੂੰ ਕਰਨਾ ਤੇ ਮੇਰਾ ਕਰ ਸੋਹਣਿਆ, ਤੈਨੂੰ ਹਵਾ ਚ ਉਡਾਵਾਂ ਲਗਾ ਕੇ ਪਰ ਸੋਹਣਿਆ।
ক্যাটরিনা কাইফের প্রচণ্ড হিট গান হচ্ছে শিলা কি জাওয়ানি গানটি। তিসমার খান মুভির এই গানটা চারিদিকে হইচই ফেলে দিয়েছিল।
My name is Sheila ki Jawani, I'm too sexy for you.
ছবিটা কেউ দেখুক আর না দেখুক, গানটা যে সকলেই দেখেছে এতটুকু নিশ্চিত। গানটা এই পরিমাণ ভাইরাল হয়েছিল।
No, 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 no. Sheila ki Jawani, I'm too sexy for you.
এবার ক্যাটরিনা কাইফের সেই প্রচণ্ড জনপ্রিয় গান শিলা কি জাওয়ানি গানে নাচতে দেখা গেল তামান্না ভাটিয়াকে। তামান্না ভাটিয়া বলিউডে বর্তমানে এমন একজন নায়িকা যিনি কিনা তার মাত্র একটা আইটেম গানের জন্যই এক কোটি টাকা চার্জ করে থাকে। সেই তামান্না ভাটিয়াকে দেখা গেল এবার নিজের গানের বাইরে ক্যাটরিনা কাইফের শিলা কি জাওয়ানি গানে পারফর্ম করতে। মূলত একটি স্টেজ প্রোগ্রামে এই গানে পারফর্ম করতে দেখা গেছে তামান্নাকে। এবার ঘুরে আসা যাক তাদের হিট লিস্ট থেকে। দেখা যাক নাচের ক্ষেত্রে কোন নায়িকা একটু বেশি ভালো নাচে। শুরু করা যাক ক্যাটরিনা কাইফকে দিয়ে। ক্যাটরিনার শোনা যাক তার কালা চশমা গানটি।
ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ, ਜੱਚਦਾ ਏ ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ, ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ।
বারবার দেখো মুভির এই গানটা এতখানি হিট হয়েছিল যে জি মিউজিক কোম্পানি নামক ইউটিউব চ্যানেল থেকে একটি চ্যানেল থেকেই গানটি এক বিলিয়ন ভিউ পেয়েছে।
ਤੂੰ ਮੁੰਡਾ ਬਿਲਕੁਲ ਦੇਸੀ ਹੈ, ਮੈਂ ਕਟਰੀਨਾ ਤੋਂ ਸੋਹਣੀ ਵੇ।
ক্যাটরিনার অন্য গানগুলোর মতোই এই গানেও তাকে প্রচণ্ড এনার্জেটিক লেগেছে। ক্যাটরিনার প্রচণ্ড এনার্জেটিক নাচের উদাহরণস্বরূপ একটি গান হচ্ছে তার চিকনি চামেলি গানটি।
जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं, मक्खन जैसी हथेली पे चलते।
ক্যাটরিনা শুধু অভিনেত্রী নয়, তিনি এমন একজন নায়িকা যিনি থাকলে কিনা ওই ছবির জন্য আর কোনো আইটেম গার্লের দরকার থাকতো না। যে কোনো আইটেম গানে এত সুন্দর পারফর্ম করতে পারতো যে যে তিনি নায়িকা হওয়ার পাশাপাশি আইটেম গানগুলোতেও সমান তালে পারফর্ম করতে পারত। ক্যাটরিনার নাচের আরও একটি উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে তার কামলি গানটি। এবার ঘুরে আসা যাক তামান্না ভাটিয়ার কাছ থেকে। তামান্নার ক্যারিয়ারের সবচেয়ে বেশি ভিউপ্রাপ্ত আইটেম গান হচ্ছে তার আজ কি রাত গানটি।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
তামান্নার এই আজ কি রাত গানটি একটি চ্যানেল থেকে আটশো চুরানব্বই মিলিয়ন এবং অন্য চ্যানেল থেকে ছয়শো ছাব্বিশ মিলিয়ন, অর্থাৎ এক দশমিক দুই বিলিয়ন ভিউ পেয়েছে গানটি।
वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए।
এরপরই তামান্না ভাটিয়ার সর্বোচ্চ ভিউপ্রাপ্ত আরও একটি নাচের আইটেম গান হচ্ছে তার নুকাভালাইয়া গানটি, যে গানটির তামিল শিরোনাম হচ্ছে কাভালা।
వాహ్ నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి।
জেইলার ছবির এই গানটি শুধুমাত্র একটা চ্যানেল থেকেই তিনশো একত্রিশ মিলিয়নের মতো ভিউ পেয়েছে। হঠাৎ করে নাচের আইটেম গান দিয়ে প্রথমবারের মতো আলোচনায় এসেছিলেন তামান্না এই গানের মাধ্যমেই। আর এরপর থেকেই বর্তমানে তার প্রত্যেক বছর একটা করে আইটেম গান থাকে এবং দুই হাজার পঁচিশে তার সদ্য মুক্তিপ্রাপ্ত আরও একটি আইটেম গান হচ্ছে তার নাশা গানটি।
नींद चुराए दिन में तारे दिखाए ओ दिलरुबा।
বর্তমানে প্রত্যেক বছরই তামান্নার একটি করে আইটেম গান আসা যেন একটি ট্রেন্ড হয়ে গিয়েছে।
ओ तारे वारे छोड़ दे तू, तारे वारे छोड़ दे तू, तारे वारे छोड़ वाला चन फड़ सो।
তামান্নার নাচের আরও একটি প্রচণ্ড জোস গান হচ্ছে তার ভেলপুরি গানটি।
బాబా నన్నిలా గోవా వెళ్ళలా కొర్రు కొర్రు కొంచెం కొంచెం కొరికి తినైరా।
গানটি তার বর্তমানের গান নয়, আজ থেকে আরো দশ বছর আগের গান এটি। এই গানটিতেও তামান্না এবং মহেশ বাবু প্রচণ্ড জোস নেচেছেন।
అరే అక్ పాక్ కరే పాక్ ఆట షురూ రే, నువ్వు దూకినాక सीन सितारे।
তো দর্শক, এই দুই নায়িকার মধ্যে নাচে একদম বেস্ট এবং টপনচ মনে হয় কাকে অবশ্যই জানাবেন।